হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো আলু সয়াবিন দিয়ে ধোকা বানাবো। দেখতেই পাচ্ছেন আমি কুমড়োগুলো এই এরকম সাইজে কেটেই নিয়েছি কুমড়ো আলুগুলোকে, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি হাফ বাটির একটু বেশি হবে সয়াবিন নিয়ে নিয়েছি। ওগুলো দিয়ে আজকে ধোকা বানাবো। ধোকা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি উপকরণ, পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এই চূড়া যন্ত্রের সাহায্যে আমি ছুলে নেব। টমেটো পেঁয়াজ কুচিয়ে নেব। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, নিয়েছি ধনে পাতা কুচো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল। ওগুলো দিয়ে আজকে ধোকা বানাবো। আমি কেমনভাবে ধোকা বানাবো তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যেসব নতুন বন্ধু আমার চ্যানেলকে এখনও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি এখন উনুন জ্বালিয়ে নিচ্ছি। ওগুলোকে আমি আলু, কুমড়ো আর সয়াবিনগুলোকে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে নিয়েছি। কড়াইটাকে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। উনুনটা জ্বলে গেছে বেশ, তার জন্য আমি জ্বালানি কমিয়ে দিলাম। কুমড়ো আলুগুলোকে আমি ধুয়েই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এরকমভাবে আমি নেড়ে নিচ্ছি।
অল্প জলের ছিটিয়ে দিয়ে দিচ্ছি যাতে ভাপে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এর মধ্যে আমি সয়াবিনও ভাপিয়ে নিব। সয়াবিনগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে আমি নেড়ে নিচ্ছি এইভাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এদিকে আমি পেঁয়াজগুলোকে গ্রেট করে নিচ্ছি। এরপর পেঁয়াজগুলোকে একই সঙ্গে টমেটোর সঙ্গে আমি কুচিয়ে নিচ্ছি। ও মশলা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। থালায় ফটো তুলো না, ওদের ফটো তুলো।
চাই থালাইতে।
আমি কড়াই থেকে থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো। পেঁয়াজ কুচো টমেটোকে একসঙ্গেই দিয়ে দিয়েছি। গলে যাওয়ার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। কড়াইতে লেগে আছে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি জল সামান্য।
বন্ধুরা, সবগুলো মশলা দিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার গ্রেভিটা কেমনভাবে হয়েছে। এরপর দিয়েছি জিরে গুঁড়ো। এরপর ভাপিয়ে নেওয়া সবজিগুলোকে আমি দিয়েই দিচ্ছি। বন্ধুরা, এইভাবে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি, আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি যেহেতু ভাপিয়ে রেখেছিলাম তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। শুধু ধোকাগুলো ধোকার মতোই আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কুমড়ো ধোকাগুলো রুটির সঙ্গেও খেতে পারেন কিংবা ভাতের সঙ্গে, বাড়িতে কিছু না থাকলেও এইভাবে কুমড়ো ধোকা বানিয়ে খাওয়া যায়, ভাত ভাত কিংবা রুটি। কুমড়ো ধোকাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার Kumror Dhoka রান্না করা কমপ্লিট হয়েই গেছে। এইভাবে আপনারা Kumror Dhoka বাড়িতে তৈরি করে খাবেন, কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শীতকাল মানে বিভিন্ন কালার সবজি সব কিছুটাই পাওয়া যায়, যেমনভাবে রান্না করো তেমনভাবেই, যেমনভাবে সবজি তেমনভাবেই রান্না করা যায় বিভিন্ন রকমের স্বাদে।